নমস্কার, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটাও শুরু করলাম বাকি দিনের মতোই সংসারের টুকিটাকি কাজকর্ম দিয়ে।
আজকে সকাল থেকে খুব শরীর খারাপ, আর পারছি না, মানে গলার অবস্থা খুবই খারাপ। ইনফেকশনটা মনে হয় স্প্রেড করে গেছে, আজকে ডাক্তার দেখাতেই হবে। আর কানে না অসম্ভব যন্ত্রণা হচ্ছে, কানে আমি কিছু শুনতে পাচ্ছি না, একটা কেমন ভু ভু করে আওয়াজ হচ্ছে। তো ডাক্তার আমাকে আজকে দেখাতেই হবে, যে করেই হোক সময় বার করে যেতেই হবে। ছোটো মেয়েও প্রচণ্ড সর্দি কাশি, ওরও সারছে না, আর আমারও মানে রাত্রেবেলা তো ঘুমাতেই পারছি না, এত কাশি, আর কাশতেও পারছি না, এগুলোতে প্রচণ্ড ব্যথা করছে কাশতে গেলেই। তো
তো যেহেতু সকাল থেকে শরীরটা খুবই খারাপ, সেজন্য আজকে আর দৌড়ঝাঁপ করে রান্নাবান্না করতে পারিনি। সকালে মেয়ে রাজমা নিয়ে গিয়েছিল টিফিনে, সেই রাজমাই একটু বেশি করে করেছি। চিকেন ছিল কালকের, চাটনিও ছিল, শুধুমাত্র শুক্তোটা করেছি। ব্যাস, তারপরেই চলে গেলাম ছোট মেয়েকে আনতে, কেন কি যতই শরীর খারাপ হোক আমি না গেলে ও তো বাড়ি ফিরতে পারবে না, সেজন্য কষ্ট করে হলেও ওকে আনতে আমাকে যেতেই হবে। আমাদের সমস্ত গৃহিণীদের উচিত নিজের খেয়াল রাখা, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। সব দিকটা সামলাতে গিয়ে আমরা নিজেদের খেয়াল রাখাটাই ভুলে যাই। ভেবেছিলাম ডাক্তার দেখাতে যাবো এত শরীর খারাপ নিয়ে, কিন্তু হঠাৎ করে কাজ আসাতে বেরিয়ে পড়লাম।
গুড ইভিনিং বন্ধুরা। তো সেজে গুজে বসে আছি কেন? পুরো বাড়িটা ফাঁকা, শুধুমাত্র বড় মেয়ে আছে, ছোট মেয়ে নেই, সেজন্য খুব শান্ত বাড়িটা। তো কেন সেজে গুজে বসে আছি আপনাদের সাথে শেয়ার করি যে আমার একটা বাড়িতেই ছোট বুটিক আছে, ঠিক বুটিক বলা যায় না, আমি অনলাইন শাড়ি সেল করি, ম্যাক্সিমামটা আমি লাইভ করি ফেসবুকে। তো আজকে আমার ফেসবুক লাইভ ছিল শাড়ি নিয়ে, তো সেই জন্যই আমি সেজে গুজে বসেছি। এই যে দেখছেন শাড়ির লাট, এই হচ্ছে শাড়িগুলো দেখিয়েছি, তো সেগুলোকে এবার ভাঁজ করবো। আরও শাড়ি আছে এপাশে, তো আপনাদের একবার এক ঝলক দেখাই যে কি কি ধরনের শাড়ি আমার কাছে আছে। যেহেতু সবটাই শেয়ার করছি আপনাদের সাথে, সেজন্য ভাবলাম যে একটু এটাও শেয়ার করি। যাই এবার এগুলোকে গুছিয়ে নিই, নিয়ে তারপর আবার রান্নাঘরে ছুটতে হবে। আমাদের তো এটাই কাজ, মানে সংসার সামলে সব কিছু করা। আমাদের হচ্ছে গৃহিণীদের সংসার সামলে সব কিছু করা। আর অবশ্যই আমি একটা কথা বলবো, প্রত্যেকটা গৃহিণীকেই কিন্তু মানে প্রত্যেকটা মেয়েকেই নিজের পায়ে দাঁড়ানোটা খুব দরকার, খুবই দরকার আজকালকার দিনে মেয়েদের নিজের পায়ে দাঁড়ানো। তো বন্ধুরা, এই যে আমার শাড়ি দেখতেই পেলেন, তো আমি এগুলোকে আগে সব গুছিয়ে নিই, ঠিক আছে, তারপরে আমি আবার আসছি।
তো বসে পড়েছি দেখো প্যাকিং করতে, মানে এগুলোকে সব শাড়িগুলোকে কুরিয়ার করতে হবে। এই শাড়িগুলো হচ্ছে আমার আজকে লাইভে বুকিং হয়েছে, তো এই শাড়িগুলোকে কুরিয়ার করব। তো কুরিয়ার প্যাকেট আমি এরকমভাবে কুরিয়ার করে পাঠাই, এই যে এই প্যাকেটগুলোতে কুরিয়ার ব্যাগসের মধ্যে। এগুলো কিন্তু আমি অনলাইনেই কিনি, মানে অ্যামাজন থেকে কিনেছিলাম। বিভিন্ন রকম সাইজ আছে, আমি আমার শাড়ির সাইজ অনুযায়ী মানে এগুলো নিয়ে নিয়েছি। বিভিন্ন রকম সাইজের এগুলো পাওয়া যায়, ছোট বড়। তো আমি আমার যে সাইজের শাড়িগুলো আছে সেই মাপেরই নিয়ে নিয়েছি। আজকে কিন্তু দেখো এগুলো হচ্ছে লাইভের বুকিং, ঠিক আছে? তো চলো আমি এগুলো সব প্যাক করে নিই, কেননা এগুলোতে প্রপার অ্যাড্রেস লেখা, সেগুলোকে আবার কাল সকালে যাব কুরিয়ার করতে, ঠিক আছে? ওদিকে আমি ডিনার প্রিপেয়ার করছি, মানে আজকে শরীরটা খুব একটা ভালো লাগছে না, আর অনেকটা রাতও হয়ে গেছে, সেজন্য আজকে ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে ভাতই করবো, আর দেখছি তার সাথে কিছু করা যায়। তো চলো বন্ধুরা, আমি কাজগুলো সেরে নিই। তো দেখা হবে আবারও নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার চ্যানেলটা নতুন আজকে, তো তারা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক করো, আর বন্ধুদের সাথে শেয়ার করো। চলো টাটা, বাই, গুড নাইট।